আচ্ছা, আসলে আমি দেখেন সবই বেড পদ্ধতিতে করেছি। আর ওই যে শেয়ার সিস্টেমের আপনাকে বললাম যে শেয়ার সিস্টেমে কিভাবে হয়, তা দেখুন আমি কোনো ব্যারিয়ার দেইনি, অর্থাৎ কোনো টবে লাগাইনি, অর্থাৎ একটা শিকড় যেন আরেকটার মধ্যে লেগে থাকে। হ্যাঁ, এইভাবে আমার 115টা গাছ আছে, 115টা। তাহলে প্রত্যেকটা গাছে হাফ কেজি করে হইলেও কত কেজি মরিচ আমার হয়েছে, আমি তো শুকাইছি।
জি
তা এই জন্য আপনারা বেড পদ্ধতিতে মরিচ করতে পারেন। করার পরে আপনারা মাটি তৈরির ফর্মুলাটা ওই একই, মাটি তৈরির ফর্মুলা একই, এবং বেড পদ্ধতিতে করবেন।
জি
করার পরে মরিচের সবচেয়ে বড় যে সমস্যা, পাতা কুকড়ে যায়। আমার ছাদ বাগানের পাতা কুকড়ে যায়।
জি
তা পাতা সাধারণত কুকড়ে দুটো কারণে, একটা হচ্ছে মাকড় লাগে, মাইট, আর একটা হচ্ছে সাদা মাছি পোকা। তা এইটা যদি প্রথম থেকেই ফুল হওয়ার আগ পর্যন্ত স্প্রে করেন ভালোভাবে, তাহলে হবে না, ওই পোকা মাইটগুলো পাতার রস খাবে না।
জি।
তো এইভাবে করেন, একটা বাড়িতে যদি 10টা করে গাছ থাকে তাহলে সারা বছর কখনো এই যে মরিচ কিনা লাগে না।
মানে স্যার যেটা বলছিলেন আমি যতটুকু বুঝলাম যে আপনি যদি পারিবারিক চাহিদার কথা বলেন সেটা তো বাগান থেকে পূরণ হচ্ছে, পাশাপাশি আপনি অর্থনৈতিকভাবেও লাভবান হচ্ছেন, বাণিজ্যিকভাবেও চাষ করা সম্ভব হচ্ছে, সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিক চাষ করা সম্ভব, চাষ করা সম্ভব যে কোনো যুগ। জি জি।
জি।